এখানে তিন পিস মাছ ফ্রাই করব আমাদের তিনজনের জন্য। আর এদিকে কিন্তু মাছ আনার সঙ্গে সঙ্গে কিন্তু আমি তিন পিস মাছ বের করে আর কি ধুয়ে ফ্রাই করতে দিয়েছি। আর এখন এদিকে হচ্ছে মাছগুলো আমি বের করে ধুয়ে পরে ফ্রিজে রেখে দিব। এখানে কি মাছ, এক প্রকারই মাছ আনছে। আর আসলে কি ওকে যখন বলি যে মাছ নিয়ে আসে, ও কি করে, এ এক এক প্রকার মাছই আর কি বেশি করে নিয়ে আসে, আর সেগুলো খেতে খেতেই কিন্তু একদম অনীহা ধরে যায়। এখানে মনে হয় রুই মাছ হয়তো। আর এদিকে টমেটো নিয়ে আসছে, কাঁচা পাকা টমেটো, আর হচ্ছে শালগম এটা, আর হচ্ছে কাঁচামরিচ নিয়ে আসছে হাফ কেজি। আর এদিকে দেখেন আমি কিন্তু সন্ধ্যার দিকটায় আর কি আর কি সারাদিনেই প্রায় পেতে রাখি মোটা কাঁথা করে, যাতে বাচ্চারা হাঁটলে ঠান্ডা না লাগে। যেহেতু বাচ্চারা তো কথা শুনে না, সব সময় খালি পায়েই থাকে। দেখেন গায়ে কিন্তু সোয়েটার দেয় না ঘরে থাকলে, কখনো একদম হাফ হাতার গেঞ্জি পরেই ঘুরে বেড়ায়। আর এদিকে কিন্তু আমি পাটি সাপটা পিঠা বানিয়ে নিয়েছিলাম সেদিন সন্ধ্যায়, যেহেতু আমি ভয়েসটা আর কি একদিন পরে দিচ্ছি। আর এদিকে কিন্তু সেই দুপুরের তরকারিটা আমি ডিম দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করছিলাম। ডিম শেষ হয়ে গেছে আর শুধু মিষ্টি কুমড়াই আছে। আর এদিকে পালং শাক দিয়ে নতুন আলু দিয়ে রান্না করছি। যেহেতু মাছ ভাজিটা হয়ে গিয়েছে এই জন্য আমি তরকারিটা গরম করে নিব, যেহেতু এখন প্রায় বাজে রাত আটটা, আর শীতের দিনে রাত আটটা মানে অনেক, এই জন্য গরম করে নিয়ে।